নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পার্শে মাছের একটি সুস্বাদু রেসিপি শেয়ার করছি। আজ বানাচ্ছি আলু বেগুন দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আজকের এই রান্না ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম পার্শে মাছ ভালোভাবে ধুয়ে আঁশ ছাড়িয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে প্রত্যেকটা মাছ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এটা 10 থেকে 12 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই সময় কড়াইতে তেল গরম করে নিতে হবে। এখানে আমি যেহেতু অনেকটা মাছ একসাথেই রান্না করব, তাই পুরো রান্নার আন্দাজ করে একবারেই তেল দিয়ে দিয়েছি। এখানে প্রায় আমি 6 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নেওয়ার পর আঁচটা মাঝারি করে দিয়ে একে একে নুন হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলো ছাড়ার পর আঁচটা মাঝারি রেখেই 2 মিনিটের মতো অপেক্ষা করে দ্বিতীয় দিকটাকে আমাদের খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। পুরো মাছ ভাজতে এক একটা ব্যাচে আমাদের 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এগুলো কড়াইয়ের থেকে তুলে নেব। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। এই মাছ ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটা একটু বাড়িয়ে রেখেই ভাজতে হবে, না হলে কিন্তু মাছগুলো তেলে দেওয়ার পরই যদি আঁচ কমানো থাকে তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই আঁচটা মাঝারির থেকে একটু বাড়িয়ে রেখেই মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে। এই ধরনের ঝোলে কালো জিরে ফোড়নটাই বেশি ভালো লাগে। ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে এরকম একটু লম্বা লম্বা করে আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর ওপর থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু আলুটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় আলুটা একটু আগে ভেজে নিতে হবে, কারণ বেগুনগুলো রান্না হতে খুব বেশি সময় লাগে না। আলুটা দেওয়ার পর ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম, প্রায় হাফ চা চামচের মতো। নুনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমরা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের জন্য কমানো আছে আলুটাকে ভেজে নেব। 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন এখানে আলুটা ভাজা হয়ে গেছে। একবার আমরা খুন্তি দিয়ে চেক করে নেব, আলুটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমরা যেই মশলাগুলো দেব এই রান্নায় সেগুলো একে একে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচের মতো। এবার দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়েছি 1 চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে ঝোলের কালারটা খুব ভালো হবে। আর স্বাদের জন্য এর মধ্যে আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এই সব মশলার সাথে আলু আর বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে কমিয়ে রাখতে হবে। কমানো আঁচের মধ্যেই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় 2 মিনিটের জন্য আমরা এটা ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা যেরকম গ্রেভি রাখতে চাই সেই অনুযায়ী এখানে জল দিয়ে দেব। তো আমি আগে থেকে জলটাকে একটু গরম করে নিয়েছিলাম, এখানে উষ্ণ জল দিয়ে দিলাম প্রায় 500 মিলিলিটারের মতো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার এটা ঢাকা দিয়ে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে 1 মিনিটের জন্য ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট পর আমরা ঢাকাটা সরিয়ে রাখবো। ঝোলটা এখানে ভালো করে ফুটে গেছে। এবার যে মাছগুলো ভেজে নিয়েছি সেই মাছগুলো একে একে ছেড়ে দেব। এই সময় আপনারা সবজিগুলোকে ভালো করে চেক করে নিতে পারেন যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। ঝোলের মধ্যে আলতো করে মাছগুলোকে ভালো করে ডুবিয়ে নিতে হবে। প্রথমে আমরা আলু ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, এখানে ঝোলের আন্দাজ করে নুন দেওয়া হয়নি, তাই এই সময় আমি আরও হাফ চা চামচের মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যারা চিনি পছন্দ করেন না এই ধরনের মাছের ঝোলে, তারা চিনিটা বাদ দিয়ে রান্নাটা করবেন। ওপর থেকে আমি অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে করে এই ঝোলের স্বাদ আরও বেড়ে যাবে। আর 1 মিনিটের মতনই ঝোলটা আমরা ভালো করে ফুটিয়ে নেব, তারপর আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু পার্শে মাছের ঝোল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।